ওলে।
তো এখানে ফুলকপি আলু ওই যে ভাপিয়ে নিচ্ছি। এখানে মসুর ডাল হচ্ছে, মানে মাছ দিয়ে মাছ দিয়ে ফুলকপির ঝোল হবে। আর সরিষা ফুলের পকোড়া। না, আতপ চাল ভিজে হয় নাই এখনো।
তো এখন একটা বাজে, আর বাইরে আজকে প্রচণ্ড কনকনে ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। আর ঠান্ডা দিনে বাচ্চারা বেশি ইস্যু করে। তো দেখো এদিকে আমি হিটারটা চালিয়ে দিয়েছি, আর এদিকে পুচকুচে ব্ল্যাঙ্কেটগুলো আছে এগুলো শুকাতে দিলাম। আর যেগুলো ছোটো ছোটো পট পট্টির মতো বানিয়ে দিই ওগুলো তো আর হিসু করা, ওগুলো তো আর শুকাতে দেওয়া যায় না, তো বেশিরভাগগুলো ধুয়ে দিল। আর ব্ল্যাঙ্কেটগুলো এই যে হিটারটা চালিয়ে দিয়ে এইভাবে মশারির মধ্যে দিয়ে রাখলাম যাতে করে শুকিয়ে যায়, এগুলো বেশি ভিজে না, ওই ইসেগুলো বেশি ভিজে। আর ও পাপান ওখানে ঘুমোচ্ছে, আর বাবান গেছে হচ্ছে ঠাকুরদার সাথে সাইকেলে ঘুরতে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর মশারিটা তুলিনি, এইভাবেই রেখে দিয়েছি, কারণ আজকে যে ঠান্ডা, আবার মশারি খুলবো, আবার লাগাবো, আবার ইসে করবো, তার থেকে এরকম করে রাখলাম। এখন ল্যাপগুলো না এখানে দিয়ে দিব, কারণ বিছানাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই হিটারটা চালিয়ে দিলাম, বিছানাটা গরম হয়ে গেছে না, এখন সুন্দর করে এই লেপ ঠেপগুলো ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো দিয়ে রাখবো। আর আজকে কাউকে স্নান করবো না, দুই ভাইয়ের মধ্যে কেউই আজকে স্নান টান কিছু করবে না, ওকেও মোছাবো না, কারণ কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আজকে আমিও স্নান করবো না, তো ঠান্ডার মধ্যে স্নান করলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, এমনিতেই হাত পাগুলো না ঠান্ডা হয়ে আছে। তো চলো ওদিকে বদ্দি রান্না করতেছে, আর এই যে উঠে পড়লো, ইস্যু করলেই ব্যাস, ইস্যু করলে আর একটা সেকেন্ডও থাকতে চায় না, উঠে পড়ে। তো চলো দেখতে থাকো।
তো এখানে এই যে সরিষা ফুলের পকোড়া হচ্ছে, আমার রান্না প্রায় কমপ্লিট, শুধু সরিষা ফুলের পকোড়া হয়ে গেলেই হয়ে যাবে। এখানে অল্প আছে। এখানে যে সকালবেলার মূলা ভাজা আর সিদ্ধ আছে, ভাই ভাত খায়নি। এখানে হচ্ছে মুসুর ডাল কপি দিয়ে ফুলকপি আলু দিয়ে। আর এখানে মাছ না দেওয়ার আগেই তুলে রেখেছিলাম। এই যে এখানে হয়েছে শাক।
কিসের ঠাম্মার দেখা করতে পারলো?
ওইটা নয়, আমার তিন
আহ
এসে থাক না,
ভূমি আজকে একলাই আসলো।
এটাই ভালো, একাই আসাই ভালো, সাহস হোক একটু।
এইটে পরে ও এখন এখন একলাই আসলো।
এখন তো একটু বড় হয়েছে,
আর আমি যখন ক্লাস বোধহয় মাধ্যমিক দিব তখন মাথা ভাঙায় গেছি প্রথম গাড়িতে চড়ে।
কেন করিতে তোমার প্রাইভেট ঠাইভেট কার কার গেছেন,
তো ভালো হয়েছে, সাহস হয়।
কার কার গেছেন তাই প্রাইভেট? তোমার সাথে যদি থাকে না থাকে তাহলে তোমার একলা যখন প্রাইভেট থাকে
সাথীদের সাথে গেছি,
যে তোমার জন্য
একলা প্রাইভেট পড়েই নাই,
একলাই কেন পায়ে পড়ছি?
মনে করেন এই যে ছাত্র ছাত্র না যায় দুই একজন পড়ায়,
দুই একজন কেন পড়ায় এখানে, ব্যাচ সিস্টেম পড়ায়।
ওটাই ভালো। যাওয়া আসা করে একটু রাস্তা, অল্প একটু রাস্তা, সাহস হোক, টোটোর মধ্যে আসে টোটোর মধ্যে যায়, তো কিসের ভয়?
এখন একা একাই আসতে পারবে। টোটো করে আসিস।
তার কারও ছিল না, তুমি একলাই।
আমরা তো আবার
না, আমরা তো আরো আরো শুরুতে গেছিলাম।
তাহলে হ্যাঁ।
ওলে বাবা ওলে বাবা, ও ও ও। সবাইকে গুড মর্নিং বন্ধুরা। তো কালকে আর এই এদিকে এদিকে ঘুরো, হ্যাঁ সবাইকে গুড মর্নিং বন্ধুরা। তো কালকে আর ভিডিওটা তোমাদের সাথে শেষ করা হয়নি, কারণ কালকে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল না, আর আমি তো এখন সেইভাবে ব্লগ করতে এখনও পারি না, মানে যেহেতু জানোই ঘর থেকে সেরকমভাবে বেরোতে পারি না, আর কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, কালকে আর সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেষ করা হয়নি। তো যাই হোক, তোমরা অনেকেই অনেক কমেন্ট করছো, দেখছি যে মিতু তোমার মামি হচ্ছে তোমার ডেলিভারির আগে অবধি অনেকবার এসেছে, কিন্তু যেহেতু তোমার বাবু হলো কই একবারও তো আসলো না। তো অনেক কমেন্ট এসেছে এই নিয়ে, তো সেই জন্য ভাবলাম তোমাদের এই কমেন্টগুলোর উত্তর দেওয়া দরকার। এই কমেন্টগুলো তোমরা যেহেতু জানতে চাচ্ছ অনেকেই, তো ভাবলাম যে তোমাদের জানানো দরকার, কারণ অনেকে তো ভালোভাবে কমেন্ট করছো, অনেকে আবার নেগেটিভভাবেও বলছো যে আবার কি তোমার মামার বাড়ির সাথেও হলো নাকি। তো সেই জন্যই ভাবলাম যে না, তোমাদের জানানো দরকার। তো বন্ধুরা, যেদিন আমার বাবু হলো তার পরের দিনই আমার মামি হচ্ছে, না যেদিন আমার বাবু হলো সেদিন হচ্ছে রাত্রে মামিকে ফোন করছিলাম, তো মামি গেছিলো কোচবিহারে, তো সেদিন রাত্রে আসতে পারেনি। তার পরের দিন তারপরের দিনও আসতে পারেনি। তারপরের দিন হচ্ছে আমাকে হসপিটালে দেখতে গিয়েছিল। তোমরা হয়তো ভিডিওগুলো ভালোভাবে দেখবে, তাহলে হয়তো বুঝতে পারবে। যেদিন পুচকু আমাকে দেখতে গেছিলো না হসপিটালে, সেই দিনের ব্লগে দেখতে পারবে যে আমার মামিও গেছিলো আমাকে দেখতে। তো আমার সাথে থাকতে পারেনি বা আমার ওখানে গিয়ে মানে থাকতে পারেনি, তার কারণ আছে। তো মামি গিয়ে মোটামুটি এক ঘন্টার মতো ছিল, তারপরে চলে এসেছে। আসলে মামির শরীর ভালো না, না হলে মামি এতদিন অবধি কি বাড়িতে বসে থাকে বলো, কোন দিন চলে আসতো। যেহেতু স্বাদ খাওয়ালো আমাকে, তারপরে হচ্ছে ডেলিভারির পরেও কিন্তু দেখ আগেও কিন্তু অনেকবার হচ্ছে আমার আমাকে দেখা করতে এসেছে, আমি কি খেতে চাই, কি পছন্দ করি, সব সব সেইগুলো আমাকে রান্না করে খাইয়েছে। আর বাবু হয়েছে সেটা দেখতে আসবে না, সেটা কি করে ভাবলে। মামির শরীর খুব খারাপ ছিল, সেই খারাপ অবস্থাতেও কিন্তু আমাকে হচ্ছে হসপিটালে দেখতে গিয়েছিল। আর এখনও মামির শরীর ভালো না, মামি এখনও কিন্তু মামির বাপের বাড়িতেই আছে। মামি হচ্ছে মামা বাড়িতেও নেই, মানে মামি শ্বশুর বাড়িতেও নেই, বাপের বাড়িতে কোচবিহারেই আছে। শরীর যেহেতু ভালো না, সেই জন্য যখন মামির শরীর ভালো হবে তখন অবশ্যই দেখতে পারবে, মামি ছুটে চলে আসবে। আর রোজ তো ওর সাথে আমার ফোনে কথাই হয়, কীরকম আছি বাবু, কীরকম আছে না আছে। তো আমার বড় ছেলেকে যেহেতু আমার মামি বড় বয়ফ্রেন্ড করে ডাকে, আর একেও কিন্তু ছোট বয়ফ্রেন্ড করে ডাকে। তো এই আর কি তোমাদের জানানো ছিল। তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে মামার বাড়ির থেকে কেউ আসলো না, আর বাবার বাড়ির কথা তো অনেকেই তুলনা করছিলে যে কেউ একবারও খোঁজ নেয়নি। তো আমার যখন প্রথম ছেলে হয়েছিল তখনও আমার খোঁজ নেয়নি। আমি যেচেই অন্নপ্রাশনে যখন নিমন্ত্রণ করেছিলাম যে অন্নপ্রাশনে এসো, অনেকবার কান্নাকাটি করে বলেছিলাম, তারপরে এসেছিল। তো জানানো ছিল যে
এটা দিছিলাম পরে
হ্যাঁ একদিন দিছিলাম, হ্যাঁ কাঁচায়
মাগা ঠাকুরের দেওয়ার জন্য তাই এখন রাখি দিবে না।
ওই যে ওইখানে একটা পুরি আছে পাতা, হ্যাঁ। তো এটাই জানানোর ছিল, শরীর ভালো না, আর কি হয়েছে না হয়েছে সেগুলো দেখো, সবারই তো একটা ব্যক্তিগত জীবন থাকে, যে থাকে তো কিছু কিছু মানে অসুখ বিসুখ যেগুলো মানুষ চায় না বলতে। তো মামি এমনিতে না করেনি, কিন্তু আমি চাই না যে আমি বলি সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, সেই জন্য আমি বলবো না। তো এখন অনেকটা ভালো আছে, সুস্থ আছে। তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো, আর আমি জানি করবে, কারণ তোমরা, আমি যতটা আমার মামিকে ভালোবাসি তোমরাও ঠিক ততটাই আমার মামিকে ভালোবাসো, ততটাই আমার মামিকে পছন্দ করো আমার ভিডিওতে দেখার জন্য। তো এখন অনেকটা আছে, অনেক সুস্থ আছে, কিন্তু বাড়িতে আছে। যখন বাড়িতে আসবে, মানে মামার বাড়িতে যখন আসবে তখন ঠিক আমাকে দেখতে আসবে। তো চলো, আর এই প্রচণ্ড কান্নাকাটি শুরু করছে এখন, হিসু করে দিয়েছে তো, হিসু করলে এক সেকেন্ড থাকতে চায় না, আর প্রচণ্ড বমিও করে। বমি বলতে কি খাওয়া দাওয়া পরে যদিও বা ঢেকুর তুলি তবুও একটুখানি হলেও বমি করে দেয়। ও বাবা, দেখেছো গলা দেখেছো?
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ভিডিওর সাথে। চেষ্টা করছি আগের মতো করে আবার শুরু করার ব্লগগুলো। তো এত তাড়াতাড়ি তো হয় না, তোমরাও জানো পরিস্থিতির ওপর সমস্ত কিছু নির্ভর করে। পরিস্থিতি একটুখানি ঠিক হোক, তারপরে আবার আগের মতো ব্লগ দেবো। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে তোমার? কেন কান্নাকাটি করো? Don't cry, don't cry বেটা। কি মা, ছুচু দিয়ে আসো, ছুচু দিয়ে আসো।